হয়ে গেছে। নতুন একটা বছর শুরু হয়েছে। আমরা মুসলমান হিসেবে আমরা সকলে, মুরব্বী যারা আছেন তারা হয়তো বাংলা মাসের হিসাব রাখে, নতুন প্রজন্মে যারা আছে তারা বাংলা মাসের হিসাব অনেকে রাখে, আবার আরবি মাসের হিসাব রাখে, কিন্তু আর ইংরেজি মাসের হিসাব রাখে, কিন্তু আরবি মাসের হিসাব আমরা অনেকেই জানি না, আছি না? হ্যাঁ, অথচ কিতাবে কি লেখে দেখেন, আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসীরে বয়ানুল কোরআনের তৃতীয় খণ্ডের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লেখে, কি লেখে? আলবাত্তা চूंकि আহকামে শরঈয়া কা দার মদার হিসাব কমরি পর হ্যায়, চন্দ্রের উপরে। শরীয়তের যত বিধিবিধান আছে, রোজা বলেন, হজ বলেন, সবগুলাই দার মদার কিসের উপরে? চন্দ্রের উপরে। इसलिए उसकी हिफाजत फर्जी फर्ज আলাল কেফায়া है। এই জন্য এটাকে জানা এবং মনে রাখা ফরজ আলাল কেফায়া। ফরজ আলাল কেফায়া মানে হচ্ছে সমাজের মধ্যে থেকে কোনো যদি দুই চারজন মনে রাখে, কোনো একজন ব্যক্তিও মনে রাখে, এটা সকলের উপর থেকে এটা কি হয়ে যাবে? ফরজটা আদায় হয়ে যাবে। যেরকম জানাজার নামাজ ফরজে কেফায়া, তদ্রূপভাবে আরবি মাসের তারিখ মাস স্মরণ রাখাও মুসলমানদের জন্য ফরজে আলাল কেফায়া। যদি কেউই স্মরণ না রাখে তাহলে সকলের এলাকার সমাজের একবারে সকলে কি হবে? গুনাহগার হবে। পাঁচ अगर सारी उम्मत उम्मत दूसरे इस्तिलाह को अपना मामूल बना ले, উম্মত যদি অন্যান্য তারিখগুলা, ইংরেজি বলেন বাংলা বলেন, অন্যান্য তারিখগুলাকে নিজেদের নিজের মামুলি আমল বানায়া নেয়, जिससे হিসাব কমরি জায় হো যায়, যেটার সাথে কমরি চান্দ্রের সাথে চন্দ্রের সাথে কোনো কি নাই, সম্পৃক্ত নাই, বরঞ্চ ওটার সাথে এটা মিল রাখা কোনো কি নাই, সম্ভব না। যেমন আরবি মাসে হিসাব করলে কি রোজা রাখা যাবে? ইয়া ইংরেজি মাসে হিসাব করলে রোজা রাখতে পারবেন? পারবেন না। এটা হিসাব রাখতে হবে কি আরবি। তো সব গুনাহগার হোক, যদি কেউই মনে না রাখে সকলে কি হবে? গুনাহগার হবে। और अगर वो वह महफूज रहे तो दूसरे हिसाब का इस्तेमाल भी मुबाह है। যদি আরবি মাসের পাশাপাশি ইংরেজি বাংলাও মনে রাখে তাহলে কি আছে? জায়েজ আছে। শুধু আরবি মাসের, শুধু ইংরেজি মাসের স্মরণ রাখবেন, শুধু ইংরেজি মাসের বাংলা মাসের বা তারিখের স্মরণ রাখবেন, এতটুকু জায়েজ নাই। বরং জায়েজ আছে কোনটা সহকারে? আরবি মাসের তারিখ সহকারে জানলে আপনার সোয়াবও হবে, আপনার ফরজটা আদায় হবে। আপনি ইংরেজি মাসের বাংলা মাসের তারিখ স্মরণ রাখেন বা না রাখেন। এই জন্য আমরা মুসলমান হিসেবে আমাদের জন্য ফরজে কাফায়া কোনটা? আরবি মাসের হিসাব রাখা। এই জন্য যদি মনে না থাকে আজ যে আরবি মাসের কয় তারিখ, তাহলে ক্যালেন্ডারগুলো দেখবেন, ক্যালেন্ডারগুলো দেখবেন অথবা গুগলে চার্জ দিবেন আজকে এত মাসে এত তারিখে আরবি মাসে আজকে কয় তারিখ, দেখবেন পেয়ে যাবেন। যেমন আজকে মহরমের কয় তারিখ? পাঁচ তারিখ। কয় তারিখ? পাঁচ তারিখ।
মুহররমের অনেক ফজিলত আছে, মুহররমের ফজিলত আছে, মুহররমের মাসের রোজারও কি আছে, ফজিলত আছে। এটা ইনশাআল্লাহ সামনে সামনে আসতেছে, বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বারোটা মাস, এই বারোটা মাসের মধ্যে চারটা মাসকে সম্মানিত বানিয়েছেন। কয়টা মাস? চারটা মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতু হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটা মাসের মধ্যে থেকে চারটা মাসকে কি করেছেন? সম্মানিত করেছেন। এই চারটা মাস কি হাদিসের মধ্যে আছে, চারটা মাসের কথা বলতেছে। আন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-জামানু ক্বাদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ السنة اثنا عشر شهرا منها أربعة حرم ثلاثة متواليات ذو القعدة وذو الحجة والمحرم والرجب। কয়টা? চারটা। জিলকদ, জিলহজ, তারপর কি মুহররম, রজব। কয়টা? চারটা। জিলকদ, জিলহজ, মুহররম, রজব। কয়টা সকলে বলেন? চারটা মাস। কয়টা মাস? চারটা মাস। বারো মাসের মধ্যে থেকে চারটা মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত বানিয়েছেন। এই মাসগুলোর মধ্যে বেশি ইবাদত হয়, হয় না? রজব মাসেও শুরুতে রজব মাসের রোজা রাখার ব্যাপারে ফজিলত আছে না? জিলকদ মাসের শুরুতে রোজা রাখার ফজিলত আছে, জিলহজ জিলকদের ফজিলত আছে, জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত রোজা রাখার ফজিলতের কথা আছে না? আছে কি না? মুহররমের মধ্যেও এমন কিছু ঘটনা আছে, এমন কিছু সময় আছে যে সময়গুলোর মধ্যে রোজা রাখলে আল্লাহ তাআলা রোজা কি করে? কবুল করে। তো চারটা মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছে, জিলকদ, জিলহজ, মুহররম এবং কি রজব। এই চারটা মাসের মধ্যে থেকে সর্বোত্তম মাস হলো কোনটা? মুহররম মাস। কোন মাস? মুহররম মাস। এই মুহররম মাসের রোজা রাখার কি আছে? ফজিলত আছে। আমরা তো মুহররমকে আমরা স্মরণ করি কি জন্য? যে মুহররমকে স্মরণ করে এখানে হোসাইনা হোসাইন হোসেন আলাইহিস সালাম, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনাকে কেন্দ্র করে আমরা এটাকে স্মরণ করি, করি কি না? এখানে তো অনেক ঘটনা আছে। মুহররমের আশুরার দিন রোজা রাখার ফজিলত আছে, আশুরার দিন রোজা রাখার ফজিলত, এটা রোজা রাখাটা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার আগে আগে আশুরার দিন রোজা রাখা কি ছিল? ফরজ ছিল। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রমজানের রোজা ফরজ করে দিয়েছেন, তখন আশুরার রোজা দশ দশম তারিখে, মুহররমের দশ তারিখে রোজা রাখা এটা আমার জন্য কি হয়ে গেছে? মুস্তাহাব হয়ে গেছে। নয়, এটা জমানার শুরু লগ্নে এটা আমাদের উপর কি ছিল? ফরজ ছিল। পরবর্তীতে রমজানের রোজা ফরজ হয়ে যাওয়ার কারণে আশুরার রোজা এটা মুস্তাহাব হয়ে গেছে, এটা তখন এখন আর কি নাই, ফরজিয়তের বাকি নাই।
এ মহররম মাস এটা আল্লাহ তাআলার কাছে চারটা মাসের থেকে, আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা মাসে সর্ব উত্তম মাস, প্রত্যেকটা মাসকে আল্লাহ তাআলা বানিয়েছেন, তার মধ্যে থেকে চারটা মাস সম্মানিত। এই চারটা মাসের থেকে সর্বোত্তম মাস হলো কোনটা? মহররম। বলতে পারেন হুজুর যে মাস সবগুলো তো আল্লাহর কাছে উত্তম মাস, তার মধ্যে মহররম মাস আল্লাহ তাআলার কাছে উত্তম কেন? বলতে পারেন না? দুনিয়ার মধ্যে যেরকম আমরা কাজ কারবার করতে গিয়ে সকলের কাজে করি, করি না, কিন্তু কিছু কিছু কাজ থাকে যে এই কাজটা আমি নিজে দেখব, এই কাজটা আমি নিজে দেখবো, আপনি টেনশন করিয়েন না। তদরূপভাবে মহরমের মাসে, মহরম মাস এটা আল্লাহ তাআলার মাস, এখানে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক দৃষ্টিতে আপনার দিকে কি করবে? তাকাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের ঘটনাকে কেন্দ্র করে আমরা এটাকে স্মরণ করি, এটা এমন নয়, এখানে অনেক ঘটনা আছে যে ঘটনাকে যে ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে মহরম মাস এটা কি দামি। মহরম মাস এটা আল্লাহ তাআলার মাস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, একজন কি সাহাবী, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন সাহাবী যিনি সব সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে পড়ে থাকতেন। কিসের জন্য? হাদিস সংগ্রহ করার জন্য, ইলম অন্বেষণ করার জন্য সবসময় পড়ে থাকতো। আজকে আমাদের মধ্যে ইলম অন্বেষণ করার, ইলম তলব করার কোনো কি আকাঙ্ক্ষা আছে? নাই। আছে? নেই। লেখাপড়া তো নেই। ময় মুরব্বীকে সম্মান করা আফসোস লাগে মাঝে মধ্যে, যখন স্মরণ হয় তখন চোখ দিয়ে পানি আসে। তৎকালীন সময় নব্বই দশকের মধ্যে বাপ শাসন করলে, বাপ শাসন করলে যেমন মানুষ মানত, সন্তানেরা মানত, বাপের বয়সী চাচা জ্যাঠা বাপের বন্ধু যদিও শাসন করত মেনে নিত, নিত কি না? কথা বলেন, মেনে নিত কি না? নিত। এখন কি আর মানে? বাপকে মানে না, তাক তো চাচাকে কোথায় থেকে মানবে? বাপের বয়সী বন্ধুদেরকে কখন মান, কিভাবে মানবে? তার কারণ হচ্ছে কি, আমাদের মধ্যে ওই যে মুসলমানের যে স্বভাব আছে, ইসলামের যে নৈতিকতা আছে, ইসলামের যে শাআরগুলো আছে, ওগুলো আমাদের মধ্যে নেই। আমি নিজেও আমার সন্তানকে গঠন করতে পারি না, আমি আমার সন্তানকে আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি না, বিদায় ছেলে বড় হয়ে বাপের গায়ে কি কি তোলে? হাত তোলে। এখন তো এমন অবস্থা হয়ে গেছে, ছেলে বাপকে মেরে ফেলে, বাপ ছেলেকে মেরে ফেলে, আছে না? আহ, আফসোস লাগে, আফসোস। কেমন সন্তান জন্ম দিয়েছি যে সন্তান বাপের গায়ে হাত তোলে, কেমন সন্তান জন্ম দিলেন যে সন্তান বাপকে মেরে ফেলে, আফসোস লাগে। তো বলতেছিলাম সাহাবীরা, তা তিনাদেরকে ব্যাপারে বলা হয় রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন, তাদের ব্যাপারে এটা বলা হয় কি জন্য? যে তারাও আল্লাহ তাআলার উপর রাজি, তারাও আল্লাহ তাআলার উপর কি হয়ে গেছে? রাজি খুশি হয়ে গেছে।
তাদের ব্যাপারে কোনো সমালোচনা গ্রহণযোগ্য নয়। আচ্ছা বলেন তো, আমি এখানে বসে যদি সভাপতি সাহেব সমালোচনা করি আমার কোনো লাভ হবে? আপনাদের কোনো সমালোচনা করলে আমার কোনো লাভ হবে? হবে না। আমি যদি আপনাদের এমপি সাহেবের সম্পর্কে সমালোচনা করি, তিনার কিছু আসে যায়? আসে যায়? যায় না। তদরূপভাবে কেউ যদি সাহাবীদের সমালোচনা করে, কেউ যদি সাহাবীদের শানে গুস্তাখি করে, এটা সাহাবীদের শানে কিছুই আসে যায় না। সাহাবীরা সাহাবীদের মর্যাদা থাকবে, তাদের মর্যাদা বিন্দু পরিমাণে কি হবে না, কম হবে না। আপনি পারলে তাদের হ্যাঁ তাদেরকে অনুসরণ করেন, তাদেরকে অনুসরণ করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুসরণ করা হবে। আর আল্লাহকে পেতে হলে আল্লাহকে পেতে হলে কাকে অনুসরণ করতে হবে? আল্লাহর হাবিবকে অনুসরণ করতে হবে। মুসলমান, তুমি জান্নাতে যাইবা, তুমি কবরের মধ্যে যাইবা, দুনিয়ার কাউকে অনুসরণ করে, দুনিয়ার কোনো বিধর্মীকে অনুসরণ করে তুমি জান্নাতে যাইতে পারবে না। প্রসঙ্গত আর একটু আলোচনা করি, বর্তমানে কিছু খেলা চলতেছে, আর্জেন্টিনা ব্রাজিল আছে না? মুসলমানের সন্তান, তোমার গায়ে যদি তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, ইসলামের বিপক্ষে কোনো কেউ কটূক্তি করলে তোমার গা জ্বলে না। আর্জেন্টিনা হারি গেলে তুমি মুসলমানের সন্তান হয়ে তোমার চোখ দিয়ে পানি বাইর হয়, ব্রাজিল হারি গেলে তোমার চোখ দিয়ে পানি বাইর হয়। না আসতেছেন, আফসোস লাগে, কান্না আসতেছে। আমরা মুসলমান, মুসলমানকে সম্মান করব। মুসলমানের মুসলমানের গায়ে আঘাত লাগলে আমার গায়ে আঘাত লাগবে, এমন হওয়ার দরকার ছিল। ফিলিস্তিনের তাদের উপর আক্রমণ করতেছে আমার মা বোনদের উপরে, আমাদের ভাই বোনদের উপরে, এটা শুনে আমার বুকের মধ্যে আঘাত লাগার কথা ছিল। আমি তো তাদের জন্য কোনো সহযোগিতা করতে পারতেছি না, তাদের তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করার জন্য আমার চোখ দিয়ে পানিও বাইরে হইতেছে না। আমি মুসলমান দাবি করি, তোমার মতো মুসলমান জান্নাতে কিভাবে যাবে? আফসোস করার দরকার। যারা ইহুদি নাসারা বেদিন খ্রিস্টান মুসলমানদেরকে ফেলে জবা করে দেয়, মুসলমানদের উপর আক্রমণ করে, তাদের খেলা দেখে আমি মুসলমানের সন্তান হয়ে আমি হাসি তামাশা করি। তারা জিতলে আমি জিতে যাই, তারা হেরে গেলে আমার চোখে দিয়ে পানি আসে। তোমার এই চোখের পানি তোমার জন্য জান্নাতে যাওয়ার উসিলা হবে না, তোমার জাহান্নামে যাওয়ার কি হবে? উসিলা হবে। ফজরের নামাজের খবর নেই। ফজরের নামাজের সময় চারটাতে চারটা থেকে কি পাঁচটাতে খেলা শুরু হবে, তোমার তখন খেলা শুরু হবে, আর্জেন্টিনা ব্রাজিলে খেলা শুরু হবে। তুমি ওই কথা স্মরণ রাখো, কিন্তু তোমার যে নামাজ পড়তে হয় ফজরের নামাজ, সে কথা তুমি কি রাখো না, স্মরণ রাখো না। একদিন কি দুদিন আগে সোমনি আসছিলাম নাস্তা করার জন্য, যাওয়ার সময় দেখি কয়েকটা দোকানে আমাদের এদিকে দোকানের মধ্যে চিল্লাইতেছে। আমি হচ্ছে কোনো বেজার লাগছে নি কোনো, পরে দেখি না খেলা চলে। কি চলে? খেলা চলে। আফসোস লাগে, মাঝে মধ্যে চোখে দিয়ে পানি আসে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিত তাহলে এগুলাকে ঠিক করার জন্য আল্লাহ তাআলা কি করতাম, আল্লাহর পক্ষ থেকে নিজের শক্তি সামর্থ্য অনুযায়ী কি যেতাম, নেমে যাইতাম। যে এখন তো আমি যা কথা বললে কি আমাকে রাখবে?
আমাকে ওখানে রাখবে? হ্যাঁ, আমার বিরুদ্ধে লাগে যাবে না, বা আমার বিপক্ষে কিছু করবে না? আল্লাহ। এই জন্য মুসলমান এখনো সময় আছে, যুবক ভাইদেরকে বলি, তোমার ধর্মে তুমি থাকো, তোমার দিনের মধ্যে তুমি থাকো, বেদিনের মধ্যে পা দিও না, বেদিনের সংস্রবে তুমি যাইও না, যেখানের মধ্যে সবসময় আযাব চলে, যেগুলা তুমি অন্বেষণ, যেগুলাকে তুমি অনুসরণ করলে, যে অনুসরণ করলে তারা জাহান্নামে যাবে, তাদের উসিলায় তুমি কোথায় যাবে? জাহান্নামে যাবে। আফসোস লাগে, আফসোস। এই জন্য মুসলমান ঠিক হয়ে যান, কাফেরদের অনুসরণ বাদ দেন। আল্লাহর হাবিব তো বলছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হাদিসটা অনেকে জানে, যে যার সাদৃশ্য অবলম্বন করবে সে তার সাথে তার সাথে তার কি হবে? হাসর হাসর নাসর হবে। তাহলে আমার হাসর নাসরটা যদি আল্লাহর হাবিবের সাথে হয়, আল্লাহর হাবিব জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। তাই তিনি যদি জান্নাতে যাবে, জান্নাতে যাবে, আমিও জান্নাতে যাব। আমি যদি কাফের মুশরিকদের অনুসরণ করি, তাদের খেলা দেখে আমি হাসি তামাশা করি, তাহলে তারা জাহান্নামে যাবে, আমি কোথায় যাব? জাহান্নামে যাব। অথচ আমার জন্ম কোথায়? মুসলমানের ঘরে। বলতেছিলাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী, সর্বদাই আল্লাহর নবীর দরবারের মধ্যে পড়ে থাকতেন হাদিস অন্বেষণ করার জন্য, হাদিস শেখার জন্য। আজকে আমাদের মধ্যে ইলম অন্বেষণ করার যে মাধ্যমগুলো আছে, এই মাধ্যমগুলো ভাইরাস হয়ে গেছে। কি হয়ে গেছে? ভাইরাস হয়ে গেছে। শিক্ষা এমন একটা জিনিস, আপনি ইলম এমন একটা জিনিস যেটা সহজে পাওয়া যায় না। কথা বুঝছেন? সহজে পাওয়া যায় না। ইলম এমন একটা জিনিস, জ্ঞান এমন একটা জিনিস যেটা কষ্ট করে কি কি করতে হয়? শিখতে হয়। এটা কষ্টের মধ্যে লুকায়িত আছে। এটা কষ্ট করে খানা খেয়ে না খেয়ে, যেমন যারা মাদ্রাসা পড়ে তারা কষ্ট কি জিনিস বুঝে আসে। ডালের উপর ডাল খেয়ে, আপনারা যে গলার মধ্যে ডাল খান এই ডালের মতো নয়, এই ডাউলের মতো নয়। যদি এই ডাউলের মতো হইতো যে বিশ বছর লেখাপড়া করছি, ঘরের ডাউলের মতো হলেও এক এক বেলাও কি লাগতো না, গোস্ত লাগতো না। ও ডাউলগুলোকে সর্ব সম্পূর্ণ কিসের মতো? ফানির মতো। কি ফানি নাকি ডাউল, তফাৎ করার কোনো কি না ক্ষমতা নেই। ডাউল এমন, এই ডাউল খেয়ে ওলামা একরাম হাদিস শিখে, কোরআন শিখে। আজকে যে আপনাদের সামনে কথা বলতেছি, এটা কোনো মাছ গোস্ত খেয়ে না। এমনও দিন গেছে যে পেঁয়াজ মরিচ শুধু হলুদ দিয়ে গরম করে খানা খেয়ে ফেলছি। বিশ বছর বাইশ বছর লেখাপড়া করছি, কষ্ট করে লেখাপড়া করছি। ইলম এটা কোনো কাউকে সহজে দেয় না, কাউকে কি দেয় না, সহজে দেয় না। অনেক ছাত্র ভাই বলতে পারেন, আমাদের মধ্যে এমন ছাত্র আছে সে পড়ে না, ঘুম যায়, কিন্তু পড়ার সময় সে এক নম্বর আছে না এমন? কিন্তু সে কষ্ট করে লেখাপড়া করছে, রাত্রে দিন রাত্রে জাগ্রত হয়ে লেখাপড়া করছে, দেখা গেছে সে আখের শেষ টাইটেলে গিয়ে সে কামিয়াব হয়ে গেছে। ওই যে যে লেখাপড়া না করে গুণা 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 করার পর সে লেখাপড়া পারে, তার বন্ধু সে না পড়ে সে পড়া পারে, কিন্তু সে আখের পর্যন্ত কি পড়তে পারে না, ফুঁসতে পারে না। সে ক্লাস এইট পর্যন্ত পড়ে অথবা মেশকাত পর্যন্ত পড়ে সে কি পড়ে যায়, পড়ে যায়। কিন্তু যে কষ্ট করে যাইতে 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 মুফতি পর্যন্ত দাওরা পর্যন্ত গেছে, সে এই কষ্টটা তাকে আল্লাহ তাআলা কি দেয়, সফল করে।
এই জন্য ইলম এটা কষ্ট করে শিখতে হবে। ইলম এটা কাউকে কি দিবে না, সহজে দিবে না। যাক, যেটা বলছি, আমাদের যুবক ভাইরা আছে যারা মাদ্রাসায় পড়েন, স্কুলে পড়েন, এলেম কষ্ট করে শিখবেন। কোনো জিনিস কষ্ট করে অর্জন করলে সেটার মূল্য বোঝা যায়। কোনো জিনিস যদি মফত মফত আসে সেটার কদর আমরা কেউই করি না। হযরত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহি আল মুহাররম ওয়া আফজালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহ তাআলার মাস মুহররমের মাসের রোজা। মুহররম মাসের রোজা এটা হচ্ছে আল্লাহ তাআলার কি মাস। এবং ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ এটা এমন একটা নামাজ, এমন একটা নামাজ যা আল্লাহ তাআলার সাথে নীরবে কথা বলা যায়। আল্লাহু আকবার। নীরবে কি যায়? আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা যায়। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেছেন, ফরজ নামাজ, এমন নয় যে ফরজ নামাজ বাদ দেবেন তাহাজ্জুদের নামাজ পড়বেন, এরকম নয়। ওই যে মোলাকাতটা পাইতে হলে, ওই ওই আশাটা পাইতে হলে, ওই মোলাকাতটা পাইতে হলে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আল্লাহর সাথে কথা বলবেন, সেটা পাইতে হলে আগে তাহাজ আগে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ কি দেখতে হবে, ঠিক রাখতে হবে। ফরজ নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, দুই চোখের পানি আল্লাহ তাআলার কাছে পালাইবেন। আর দুনিয়ার মধ্যে যত মুসিবত আছে, যত বালা মুসিবত আছে, যত মামলা মোকদ্দমা আছে, যত আপনার কাগজ কলমের মধ্যে, কাগজপত্রের মধ্যে, দলিলের মধ্যে আপনার মুসিবত আছে, আল্লাহ তাআলা কি করে দিবে? সমাধান করে দিবে। গত সপ্তাহে আপনার কাছে আপনাদের কাছে দোয়া চাইছিলাম, চাইনি? নামাজের পর দোয়া চাইছিলাম কি না? আল্লাহ তাআলা সমাধান করে দিছে। আলহামদুলিল্লাহ বলতেন না? আল্লাহ তাআলা কি করে দিছে? সমাধান করে দিছে। আমরা কখনো কোনো কাজে আটলে মানুষের কাছে চাই না, হয়তো যাদের কাছে সম্পর্ক আছে নিজের মন থেকে ভক্তি করি তাদের কাছে দোয়া চাই, নিজেও দোয়া করি, নামাজ পড়ে হাঁটতে হাঁটতে দুরূদ শরীফ পড়ি। আল্লাহ। এই জন্য কোনো কাজের মধ্যে আটকে গেলে, কোনো কাজের মধ্যে আপনি আপনি পারতেছেন না ওঠার জন্য অথবা সমাধান পাচ্ছেন না, হাঁটতে হাঁটতে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়বেন, বড় খতমা দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানুষের দাঁত ধরবেন না, মানুষের কাছে দৌড়বেন না, মানুষ সমাধান দিবে না, সমাধান দিবে কে? আল্লাহ। আল্লাহ তাআলা মনের পরিবর্তন করতে পারে কে? আল্লাহ। মানুষের অন্তর পরিবর্তন করতে পারে কে? আল্লাহ। কঠিন থেকে কঠিন মনের যিনি পাষাণ হৃদয়ের মালিক, যিনি মন একদম শক্ত, দিল শক্ত, কাহারও কথায় গলে না, সে গল সে মনটা গলাইতে পারে কে? আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে চাইলে আল্লাহর কাছে দামি হবেন, আল্লাহর কাছে দামি হবেন। যত আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তত বেশি কি করবে? মহাব্বত করবে। তাহলে মহররম মাসের রোজা এটা আল্লাহ তাআলার কাছে প্রিয়, এবং তাহাজ্জুদের নামাজের রোজা, তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলার কাছে কি প্রিয়। মহররম মাসে কিছু আমল আছে, হাদিসে পাকের মধ্যে আছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, রমজান মাসের পর আর কোন মাসের রোজা পালন পালনে আপনি আমাকে আদেশ করেন? রমজান মাসের পর কথা বলছে, ওইদিকে ফরজ নামাজের পরে তাহাজ্জুদের নামাজ, এদিকে রমজান মাসের পর কোন মাসে আপনি আমাকে আমল করার জন্য, রোজা রাখার জন্য আপনি আমাকে আদেশ করেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের পর তুমি যদি আরো রোজা রাখতে ইচ্ছুক হও, তোমার মন চায়, তবে মুহররম মাসের রোজা রাখো। সুবহানাল্লাহ। তোমার যদি মন চায় যে রমজান মাসের রোজা রাখছো, এখন আমি যদি রমজান মাসের রোজা না রাখি মুহররম মাসের রোজা রাখি, তাহলে কি সওয়াব পামো? পামো। বাপ মার খেদমত না করে যদি শ্বশুর শাশুড়ির খেদমত করি, সওয়াব পামো? একটার সাথে একটা সম্পর্কিত সম্পর্ক, তাল্লুক আছে। মা বাপের খেদমত করার শ্বশুর শাশুড়ির খেদমত করে তাহলে সওয়াব পাবে। আর মা বাপের খেদমত বাদ দিয়ে মা বাবা খাইতে পায় না, শ্বশুর শাশুড়ির জন্য আম পাড়ায়, আছে না এরকম? আছে। শ্বশুর শাশুড়ির কে খেদমত করতে হবে সেটা না না, আগে মাতা পিতার কি করতে হবে? খেদমত করতে হবে। মাতা পিতার খেদমত শেষ, মাতা পিতার আর কিছু না লাগবে না, পিতা মাতাকে দেওয়ার পরে পারলে আপনার শ্বশুর শাশুড়ি কি করেন? খেদমত করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলে, যেহেতু এটা আল্লাহ তাআলার মাস, মুহররম কি আল্লাহ তাআলার মাস, এই মাসে এমন একটি দিবস আছে, এমন একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা এক গোত্রের তওবা কি করেছেন? কবুল করেছেন। এবং তিনি আরো অনেক গোত্রের তওবা এই দিনে কি করেছেন? কবুল করেছেন। আশুরার দিনে কি করেছেন? মুহররম মাসে কি করেছেন? কবুল করেছেন। ইবনে আব্বাস থেকে আরো বর্ণিত আছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান মিনাল মুহাররম ফালাহু বিকুল্লি ইয়াউমি সালাসিনা হাসানা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মুহররমের একটি রোজা রাখলো তাহলে সে প্রতি রোজার বিনিময়ে ত্রিশটি রোজা রাখার সওয়াব পেল। সুবহানাল্লাহ। কয়টা রোজা? একটা রোজা রাখলো, প্রতিটা রোজার বিনিময়ে সে যেন তিরিশটা রোজা রাখলো। অনেক লম্বা আরো ইতিহাস আছে এখানে। কারবালা যে ইতিহাস আছে, মহররম মাসে আশুরার দিনে দশে মহররম কারবালা যে ইতিহাস আছে, সেই ইতিহাসটা বলতে গেলে অনেক লম্বা সময় লাগবে। যদি আল্লাহ তাআলা হায়াতে হায়াত দান করে ইনশাআল্লাহ সামনের সপ্তাহে কারবালার ঘটনাটা বলবো। এখানে যে আমলের বিষয়টা আছে, আশুরার দিন মহররমের দশ তারিখে রোজা রাখবো আমরা। কয়টা রোজা রাখবো? কয়টা রোজা? দুইটা রোজা। কয়টা রোজা? দুইটা রোজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, দেখলেন যে এই দশম দিনে মুহররমের দশম দিনে রোজা রাখতেছে। তিনারা বললেন যে তিনারা আল্লাহর হাবিব তাদেরকে প্রশ্ন করলো, তোমরা এই দিনে কেন রোজা রাখো? যে দিন হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হ্যাঁ জুলুম থেকে আল্লাহ তাআলা তিনাদেরকে রেহাই দান করছে, এই খুশিতে আমরা এই দিন রোজা রাখি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা যেহেতু রোজা রাখতেছ, আমরা তোমাদের থেকে আরো বেশি হকদার, আমরা এই দিন রোজা রাখবো। কিন্তু আমাদের একটা নিয়ম হলো, আমরা ইহুদি নাসারা কি করব না, অনুসরণ করব না বিদায় এর আগের দিন একটা রোজা রাখবো অথবা পরের দিন একটা কি রাখবো? রোজা রাখবো। কয়টা রোজা? দুইটা রোজা। কয়টা রোজা? দুইটা রোজা। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন হাফসাতা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আশুরা ওয়াল আশওয়া সালাসাতু আইয়ামি মিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইন ক্বাবলাল গাদাত। সাইয়্যিদা হাফসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিত্যাগ করতেন না, কখনো বাদ দিতেন না। আশুরার দিনের রোজা, আশুরার অর্থাৎ মহরমের দশম দিনের রোজা, জিলহজ মাসের নয় দিনের রোজা, প্রত্যেক মাসে প্রত্যেক মাসে তিন দিনের রোজা এবং ফজরের দুই রাকাত সুন্নাত। ফজরের দুই রাকাত কি সুন্নাত? দুনিয়া এবং দুনিয়া এবং যা কিছু সবকিছু থেকে উত্তম ফজরের দুই রাকাত সুন্নাত। তাহলে রোজা রাখবো কয়টা? দুইটা রোজা রাখবো। কয়টা? দুইটা। হয়তো দশ দশ তারিখ, এগারো তারিখ অথবা নয় তারিখ, নয় তারিখ, দশ তারিখ, নয় তারিখ কি দশ তারিখ। এ হাত এই রোজার বিনিময়ে কি দিবে? عن أبي قتادة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله। হযরত আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিকট আমি আশা পোষণ করেছি যে তিনি আশুরার রোজার মাধ্যমে পূর্ব পূর্ববর্তী পূর্বের এক বছরের গুনাহ কি করে দেবে? ক্ষমা করে দিবে। কয় বছরে? এক বছরে। কি কিসের রোজা? আশুরার রোজা পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবে? মাফ করে দিবে। এটা হচ্ছে আমাদের আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নেওয়ার জন্য প্রত্যেকটা মাসে কিছু না কিছু আমলের সাথে কি করতেছে? লাগাইতেছে। বান্দা তুই আমল থেকে বাইর হয়ে যাবি এমন কোনো কি না সুযোগ নেই। আমল করবেন জিন্দিগি আপনার দামি হবে, আমল বাদ দিয়ে দিবেন জিন্দিগি আপনার কি হবে না? দামি হবে না। আমল করলে আপনার আমল দ্বারা অন্যের অন্যের আমল কি বা অন্যের আমল কি সুন্দর হবে? আপনার আমল দ্বারা আপনি যত আমল করবেন আপনার আমল নামা কি হবে? বাড়ি হবে। আপনি যত খারাপ কাজ করবেন আপনার জিন্দিগি কি হবে? নষ্ট হয়ে যাবে। কিন্তু আমল তো আমাদের এমন একটা জিনিস হয়ে গেছে যে আমরা আমল করব মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য। বলেন তো আমল এটা কার জন্য? সকলে বলেন কার জন্য?